Hello friend, good morning. সুন্দর সকালে নতুন আরেকটা ভিডিওর সাথে প্রীতি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই welcome. আজকে কিন্তু ঘরে প্রচুর কাজ, তো সমস্ত কাজ সেরে নিয়েছি। সকালবেলার যা যা কাজ ছিল সমস্ত কিছু সেরে একদম স্নান করে চলে এসেছি ঠাকুর নমস্কার করতে। তো ফুলগুলি আনা হয়েছিল, ফুলগুলি বাটির মধ্যে রাখলাম। এখন ঘরে একটু ধূপটা দেখিয়ে নেব, আর আমার বড় মেয়ে পরে পুজোটা দেবে। তো স্নান করার পরে ঘরে ধূপটা না দেখিয়ে ঠাকুর নমস্কার না করে কোনো কাজ করতে ভাল লাগে না, বিশেষ করে স্নান করার পর এগুলো করতে হয়। তো এদিকে খইয়ের সাতুরটা গুঁড়ো করে নিলাম। আর এদিকে দেখো রাত্রিবেলা মানে দই পেতেছিলাম, তো ভেবেছিলাম বসবে কি না, তো না, খুব সুন্দর হয়ে দইটা বসেছে। তো এখন একটু টিফিন করব, তো চা করছি, চাটা খেয়ে নেব, তারপর কিন্তু বাকি কাজ করতে হবে। আজকে প্রচুর কাজ, আগে তো বললাম, তো তোমরা তো দেখতেই পারবে যে কি কি কাজ করি এই ব্লগটাতে। তো দেখো এখানে কিন্তু অনেক প্রকারের শাক, আর আমরা চৈত্র সংক্রান্তির আগের দিন শাক ভাত খেতে হয়, তিতা খেতে হয়, নিরামিষ সবজি একটা রান্না করতে হয় অনেক প্রকারের মানে সবজি দিয়ে। তো এদিকে দেখো অনেক প্রকারের শাক কিন্তু আছে। তো ননাসের বাড়িতে আগের দিন গিয়েছিলাম বিকালবেলা, তো গ্রামের জমিতে তো অনেক শাক পাওয়া যায়, তো তাছাড়া বাজার থেকেও কিছু মানে কিনে আনা হয়েছে। তো সবগুলি মিলিয়ে অনেক প্রকারের শাক হবে, প্রায় দশ বারো প্রকারের। তো এদিকে আমার বরকে বসিয়ে দিলাম সবজি কাটতে, কারণ অনেক প্রকারের সবজি কাটতে অনেকটা টাইম লাগবে। আর এদিকে আমি একদিকে উচ্ছে আলু আর মানে ভাজা বসিয়েছি, আর একদিকে শাকটা বসিয়ে তারপর আমিও গিয়ে সবজিটা কাটবো, কারণ একা হাতে কাটলে অনেকক্ষণ সময় লাগবে। আর এমনি তো একটু দেরি হয়ে গেছে, স্নান টান করে সব কিছু ঘরে কাজ সেরে তারপর তো রান্নাটা করতে এসেছি। প্রায় এখন বাজে নয়টা সাড়ে নয়টা এমন হবে। তো দেখো আমি এক এক করে সবগুলি সবজি মানে কাটা হয়ে গেছে, কাঁঠালটাও কেটে নিয়েছি। কাঁঠালটা একটু কাটতে ভেজাল, তো কাঁঠালটা আমি কাটলাম। তো এখন সব কিছু কাটাটা রেডি একদম। সবজিগুলি ধুয়ে নিয়েছি, বিভিন্ন প্রকারের কিন্তু সবজি দিয়েছি অনেক কিছু। তো এখন নিরামিষ সবজিটা রান্না করব, বসিয়েও দিলাম। আর এদিকে শাক আর ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন নিরামিষ সবজিটাই রান্না করব।
তো শাক ভাজি আর নিরামিষ, আর কিছু রান্না করব না। তাছাড়াও রান্না বান্না ছাড়াও কিন্তু আমাদের অনেক নিয়ম আছে। তো নিয়মটা হলো আমাদের চৈত্র সংক্রান্তির আগের দিন খইয়ের গুঁড়ো দিয়ে একটা বান তুলতে হয়। আর এই হলো চালের সেমাই। চালের সেমাইটা একটু ভেজে নিলাম, একটু গরম করে নিয়েছি। আর এখানে বেশি করে গুড় পাক দেওয়া হচ্ছে। তো প্রথমে চালের যে সেমাইটা, এটা একটু পাক দিয়ে নেব, তারপর খইয়ের নাড়ু বানাতে হবে। খইয়ের ছাতু আর চালের ছাতু দিয়ে গুড় দিয়ে নাড়ু বানাবো। তারপর আমাদের ভান তুলতে হবে। একটা ঘটের মধ্যে এগুলি দিয়ে বান তুলতে হয়। তো আমি ছোটোবেলা থেকে এগুলি মাকে করতে দেখেছি বাড়িতে, তারপর বিয়ের পর এসে আমি এগুলি করি, পূজাপালিগুলি করি। তো এখন তো ভাড়া বাড়িতে থাকি, তবুও আমি চেষ্টা করি সব মানে পূজাপালি সব কিছু করার জন্য। যেহেতু এই নিয়মগুলি পূর্বপুরুষ থেকে মানে করে এসেছে আমার মা শাশুড়ি তারা, তো আর নিয়মগুলি ভাঙতে আমার ভালো লাগে না। তাই ভাড়া বাড়িতে থেকেও আমি চেষ্টা করি যে পুজোপালিগুলি করতে। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যে কোনো পূজাপালি বলো আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে নাড়ু কিন্তু বানানো শুরু করে দিয়েছি। তো এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। এদিকে আমার বর আর দুই মেয়েও বসেছে, তারাও বানাবে। তো এ থালায় আমি বানিয়ে নিলাম, তো তারাও ওইদিকে বানাচ্ছে কিছু। তো সবগুলি তো এক হাতে বানানো সম্ভব না। তো যাই হোক, এখন সবগুলি নাড়ু তো আমার বানানো হয়ে গেছে। এখন একটা শাড়ি পরে নিয়েছি, কারণ বানটা তো আমিই তুলব। তো এদিকে ঘটের মধ্যে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিচ্ছি। তারপরে একটা মুচি আছে, মুচিটার মধ্যেও সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেব। তারপর এদিকে বলের মধ্যে যে চালের সেমাইগুলি আছে পাক দেওয়ানো, এগুলি দিয়ে দেব। আর কিছু রাখতে হবে, কারণ আমাদের পরের দিন আবার পুতুল পূজাও দিতে হবে। এটা হলো পয়লা বৈশাখের দিন। তো এখন চালের সেমাইগুলি দিয়ে দিয়েছি, আর এখন নাড়ুগুলি দিয়ে দেব যতগুলি জায়গা হয় ঘরটার ভিতরে। তারপর মুচিটা দিয়ে একটা সাদা কাপড় দিয়ে ভালো করে বেঁধে তারপর উপরে টাঙাতে হবে। আর এ পুজোটার নিয়ম হলো এটা এক মাসের জন্য আমি উপরে বেঁধে রাখবো। তারপর ঠিক এক মাস পরে এটাকে আবার নামাতে হবে, ঘরটাকে নামিয়ে পায়েস বানিয়ে আবার মানে বুক দিতে হবে একটা। এ হলো নিয়মটা। তো জানি না কার কার এই নিয়মগুলি আছে, তো আমরা তো আছে এই নিয়মগুলি। তো দেখো এখন চলে এসেছি উপরে, মানে এই ঘরটাকে মানে উপরে বেঁধে রাখতে হবে। তো ওয়ালের মধ্যে আগে থেকে একটা লোহা বসানো ছিল, তো আমি এর আগের বছরও এখানেই বেঁধেছি, তো এবারও এখানেই বেঁধে রাখলাম। তারপর ধূপকাঠি মোমবাতি দেখিয়ে তো চলে আসলাম। তারপর এখন তো আর খাবার দাবার করিনি, কারণ সকালে তো চা খেয়েছিলাম, তো ভাত না খেয়ে এগুলি করতে হয়। তো এখন ভাতটা খেয়ে নিচ্ছি, একবারই মানে খাচ্ছি সারাদিনে, আবার রাত্রেবেলা খাবো। তো এখন শাক ভাজি গেট সব কিছু নিয়ে বসেছি, তারাও বসেছে এদিকে, সবাই একসাথে খেয়ে নিচ্ছি। তো খেয়ে টেয়ে বিকালবেলা অনেকক্ষণ সময় ঘুমিয়েছিলাম, রেস্ট করেছি। এখন একটু রেডি হয়েছি, আমার বর আর আমি যাব একটু টুকিটা টুকিনাকি কিছু সংসারের কেনাকাটা করব। তো ভিডিওটা আজকের মতো কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে।